লাস্ট মিনি ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম বাড়িতে ছোটখাটো একটা অনুষ্ঠানই ছিল, তো তারই আয়োজন দেখতেই পেলে আমার ভাগ্নে রন, তো ওরই আইবুড়ো ভাত দিলাম। আমার খুব দুঃখ ছিল এটাই যে ইন্দ্র নিজস্ব কোনো ভাই বোন নেই কিংবা আমার কোনো ভাগ্নে ভাগ্নি নেই, কোথাও যাওয়ার সেভাবে কেউ নেই। তো যখনই রনের বিয়ে হবে, পরিস্থিতি যাই থাকুক না কেন, রনকে আমাদের তরফ থেকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। পরিস্থিতির কথা এই কারণেই বললাম, নানান রকম পরিস্থিতি ফ্যামিলির মধ্যে এসেছে দীর্ঘ অনেক বছরে, তবে রন কিন্তু একটুও পরিবর্তন হয়নি। আমার বিয়ে যখন হয়েছে, রন কিংবা বাকি আমাদের বাড়ির বাচ্চাগুলো সবাই খুব ছোট, আর সেই বাচ্চাগুলোরই আজকে বিয়ের দিন চলে এসছে। সবাই পরিবর্তন হলেও রনকে আমি কোনোদিন পরিবর্তন হতে দেখিনি। রাস্তাঘাটে যেরকমই পরিস্থিতি থাকুক না কেন, ওর বিহেভিয়ার, ওর কথা বলার ধরন সকলের থেকে আলাদা। ছোটোর থেকেই রন কিন্তু ভীষণ মিশুকে, সব সময় ঘরে আসা, পুকু যখন ছোট ছিল ওর সাথে খেলা, ওকে টাইম দেওয়া, যেগুলো সত্যি আজকে বলারই হয়তো দিন, কারণ সব থেকে আলাদা বোধ হয় রনই, আর পাঁচজনের থেকে অনেক আলাদা। ছোট হলেও অনেক বেশি বুদ্ধি রাখে আর খুব ভালো ছেলে, আমাদের ফ্যামিলির সব থেকে ভালো ছেলে, এক কথায় এটাই বলতে পারি আমি ওর জন্য। বাকি সব বাচ্চারাই ভালো। এখনো অবধি আমাদের কুন্ডু বাড়ির প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মোটামুটি সব দিক থেকেই ভালো, কিন্তু আজ রনের স্পেশাল ডে, তাই রনকে তো একটু বেশি ভালো বলতেই হতো, তো সেজন্য বললাম। আর সত্যি উপলব্ধি করি রনকে ছোট থেকে, মানে বাড়ির সকল বাচ্চাদের মধ্যে রনকে আমি সব থেকে বেশি পেয়েছি বলা যায়। কারণ যখন পুরোনো বাড়িতে থাকতাম আমি, তখন রন তো প্রায় দিনই আসতো, আর তখন পুকু অনেক ছোট ছিল, আর ওর সাথে খেলাধুলো গল্প একটা টাইমে একটু অন্যরকমই ছিল বোধহয় আমাদের সময়গুলো কাটানোর ধরন। তো আয়োজনে যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করলাম ততটাই, খুব একটা কিছুই করতে পারিনি, যতটুকু আমার সামর্থ্য আর যতটুকু আমার ক্যাপাসিটি করার ততটাই করেছি। বাড়িতে প্রত্যেকে এসছিল, খুব সুন্দর কাটলো দিনটা। আর সব থেকে বড় কথা হলো আমাদের এই জেনারেশন, মানে আমাদের নেক্সট জেনারেশনের এটাই ফার্স্ট বিয়ে বাড়ির, তো সেই ক্ষেত্রে আমরা প্রত্যেকেই খুব হ্যাপি ওর বিয়ে নিয়ে। ওই দিনটা আমি চেয়েছিলাম যে সকলেই আমার বাড়িতে আসুক, তো আমার শ্বশুর বাড়ির লোকজন, মানে আমার পুরোনো বাড়ির সবাই, আমার যা ননদেরা, বিশেষ করে বাড়ির বাচ্চাগুলো, তবুও সকলের আসা হয়নি সেদিন, সবাই আমার বাড়িতে সেদিনকে প্রেজেন্ট ছিল, তো সেটা তো একটা হ্যাপি মোমেন্ট ছিল। সাথে ছিল বাবুয়ারা, মুনমুনিরা আর কৌস্তব, রেশমি, ওরাও এসেছিল। যদিও ওদের সবারই ইভিনিং এ আসার কথা ছিল, কিন্তু ওরা কোনো একটা কারণে কিন্তু দুপুরবেলায় ওরা এসেছিল, তো ওরা ইভিনিং অবধি ছিল। রাত্রিবেলাও আবার আমরা সম্পাদের বাড়িতে গেছিলাম। সারা দিনটা কিন্তু ব্যস্ততার আড্ডার মধ্যেই কেটেছে। যদিও বা পুরোপুরি আমি ব্লগ ভিডিও করিনি, কিংবা বলতে পারো এই স্পেশাল ডেটাতে আমি চাইনি এটা কোনো কন্টেন্ট হয়ে দাঁড়াক, তো সেজন্য কিন্তু আমি সেভাবে ব্লগ ভিডিও বানাইনি।